আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে উপরের দিকে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ লিখে সার্চ দিয়ে দিবেন। এরপর আপনাদের সামনে এডুকেশন বোর্ড রেজাল্ট নামে একটা ওয়েবসাইট আসবে, তো এর উপর ক্লিক করে দিবেন। এরপর আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। তো আপনারা এখান থেকে দেখতেই পারছেন যে এক্সামিনেশন, তো আপনারা এর পাশে ক্লিক করে এসএসসি সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে ইয়ারটা সিলেক্ট করে দিবেন এবং নিচে যার যার বোর্ডটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে রোল নাম্বার দিতে বলেছে, তো যার যার রোল নাম্বারটা দিয়ে দিবেন। এরপর নিচের দিকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলেছে, তো যার যার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। এরপর নিচে একটা অঙ্ক দেওয়া আছে, অবশ্যই এক একজনের ক্ষেত্রে এক একটা অঙ্ক থাকতে পারে, তো আপনারা অবশ্যই সেই অঙ্কটা করে এখান থেকে ডান পাশের ঘরে দিয়ে দিবেন। তো সব কিছু দেওয়া হয়ে গেলে আপনারা সাবমিট বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের টোটাল মার্কশিট সহ আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা কিন্তু শো করবে।